অয়ন আর রমা চা খাচ্ছিল। হঠাৎ রমা বলে উঠল, জানো, আমাদের পাশের ফ্ল্যাটে ওই যে একজন বয়স্ক ভদ্রমহিলা থাকতেন, তাকে দেখলাম আজ বারান্দায় এসে আমার ঘরের দিকে তাকিয়ে আছে। তাই আমি জিজ্ঞেস করলাম, কেমন আছেন মাসিমা, আমি আমরা এখানে নতুন এসেছি। আমার কোনো কথার উত্তর দিল না জানো, শুধু আমার দিকে কিছুক্ষণ তাকানোর পর চলে গেল। দেখে কেমন অস্বাভাবিক মনে হলো জানো। অয়ন তখন বলল, এখানে নতুন এসেছি, কোনো জিনিস বেশি কৌতূহল দেখো দেখিও না, শেষে দেখা যাবে কোনো কারণে ছাড়াই আমরা ঝামেলায় পড়ে গেছি। তারপর থেকে রমা ওই ভদ্রমহিলাকে দেখে কিছু বলতো না। ভদ্রমহিলা রোজ বারান্দায় আসতে আর অয়নদের ঘরের দিকে তাকিয়ে থাকতেন। একদিন রমা পাশের ফ্ল্যাটে আর একজনকে জিজ্ঞেস করলো, আচ্ছা, ওই ফ্ল্যাটে এক ভদ্রমহিলা থাকতেন, তাকে তোমায় চেনো? উনি কেমন আমাদের দিকে তাকিয়ে থাকে, কিছু জিজ্ঞাসা করলে কিছু উত্তর দেয় না। ও, তুমি তাহলে শকুন্তলা মাসিমার কথা বলছো? উনি বড় ভালো মানুষ জানো, কিন্তু তার জীবনে যা ঘটে গেছে তারপর কোনো মানুষই স্বাভাবিকভাবে থাকা সম্ভব না। কেন, তার কি হয়েছে? আর ওই বাড়িতে আর কে কে আছে? আমি যখন থেকে এসেছি তাকে ছাড়া আর কাউকে তো কোনোদিন দেখিনি, আর কাউকে তো তুমি দেখতে পাবে না। কেন? আর বাকি মানুষরা কোথায়? কিছুটা দীর্ঘশ্বাস ফেলে বলল, আ কেউ আর বেঁচে নেই। তার ছেলে, বৌমা আর চার বছরের নাতি সবাই গাড়ি করে একটা জায়গায় বেড়াতে যা গিয়েছিল, আর সেখানে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে একসঙ্গে তিনজনাই মারা যায়। আর শকুন্তলা মাসিমা স্বামী তো অনেক দিন আগেই মারা গেছে। একসঙ্গে ছেলে, বৌমা, নাতি তিনজনার মৃত্যুতে শকুন্তলা মাসি যেন কেমন চুপচাপ হয়ে গেছে। কারোর সঙ্গে সেভাবে কথা বলে না, একা একাই থাকে। তুমি জানো শকুন্তলা মাসিমার রান্নার হাত কত ভালো, কি কত কিছু রান্না করে আমাদের খাইয়েছে। উনি রান্না করে মানুষদেরকে খাওয়াতে বড় ভালোবাসতেন, কিন্তু আজ সেই মানুষটা অবস্থা দেখো। ভগবান যেন ভগবান যে কখন কার জীবনে কি ঘটায় একমাত্র তিনিই জানেন। এরপর একদিন রমা ওই ভদ্রমহিলাকে বারান্দায় দাঁড়াতে দেখে চিৎকার করে বলল, ও মাসিমা, কেমন আছেন? আপনার সঙ্গে আমার একটু কথা ছিল। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি আপনার বাড়িতে গিয়ে? শকুন্তলা দেবী সেই শকুন্তলা দেবী সেই দিন প্রথম কথা বললেন, কি দরকার আছে? আমি আপনার কাছে গিয়ে বলি মাসিমা। আচ্ছা ঠিক আছে, এসো। এরপর রমা দরজায় এসে ধাক্কা দিলেন। শকুন্তলা দেবী দরজাটা খুলে দিয়ে দরজার কাছে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়। রমা তখন শকুন্তলা দেবীর চোখ মুখে জল দিয়ে জিজ্ঞেস জল দিয়ে জ্ঞান ফেলায়। এরপর শকুন্তলা দেবী খানিকটা সুস্থ হওয়ার পর বললেন, বয়স হয়েছে গেছে, শরীর আর সাথ দিচ্ছে না, তোমার তো অনেকটা সময় নষ্ট হলো। না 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 মাসিমা, এমন করে বলো না, আপনি আমার মায়ের মতো। আচ্ছা ঠিক আছে, এবার বলো আমার সঙ্গে তোমার কি দরকার? আসলে মাসিমা, আমি এখানে নতুন এসেছি আর আমার বিয়েও নতুন হয়েছে। আমি রান্নাবান্না খুব একটা ভালো পারি না। অয়ন অনেক দিন ধরে বলছে কুমড়োর ছক্কা খাবে, আমি তো রান্না করতে জানি না, তাই আপনার কাছে এসেছি রেসিপিটা জানতে। শকুন্তলা দেবী ঠোঁটের কোণে হেসে উঠল। হালকা হাসি আসলেও এত দিন ধরে তার কাছে কেউ রান্না শিখতে চেয়েছে উনি, তাই উনি খুশি হয়েছেন। এরপর অনেক অনেকটা উৎসাহ সঙ্গেও শকুন্তলা দেবী রমাকে সব কিছু গুছিয়ে বললেন। এরপর রমা সেই মতো কুমড়োর ছক্কা রান্না করে অয়নকে খাওয়ালো এবং কিছুটা নিয়ে এলো শকুন্তলা দেবীর জন্য। এমন দেখে শকুন্তলা দেবীও একদিন নিজের হাতে পাশ পায়েস বানিয়ে রমাদের দিয়ে এলেন। এইভাবে আস্তে আস্তে রমা এবং অয়নের সঙ্গে শকুন্তলা দেবীর একটা ভালো সম্পর্ক গড়ে উঠল। আসলে শকুন্তলা দেবী অয়ন এবং রমার মধ্যে নিজের ছেলে বৌমাকে দেখতে পেতেন। শকুন্তলা দেবী যখন রমাদের জন্য পায়েস নিয়ে এলেন, তখন রমা আর অয়ন দুজনা খুব খুশি হলো। রমা মাসিমার হাতের তৈরি পায়েসের স্বাদ নিয়ে বলল, মাসিমা, আপনার রান্নার সত্যই জুড়ি নেই, এ তো দারুণ হয়েছে অয়ন। আন্তরিকভাবে ধন্যবাদ জানায় জানায়। আসলে শকুন্তলা দেবীর এই সমস্ত এই সামান্য উদ্যোগটুকু যেন তার ফ্ল্যাটের একান্তিত বারান্দায় আর বন্ধ দরজায় দূরত্বটা রম ঘুচিয়ে দিল। রমা বুঝতে পারল, শকুন্তলা দেবী হয়তো রান্নার মাধ্যমেই নিজের ভেতরে স্নেহ ও আর ভালোবাসার প্রকাশ করতে চাইছে। পরের দিন রমা সকালে উঠে কিছু ফুল আর কিছু ফল নিয়ে শকুন্তলা দেবীর দরজায় ঠোকা দিল। শকুন্তলা দেবী দরজা খুলতেই রমা হাসি মুখে বলল, মাসিমা, এগুলো আপনার জন্য, আর একটু চা একটু চা খেয়ে যান আমাদের সাথে। প্রথমবারে প্রথমটায় শকুন্তলা দেবী একটু ইতস্তত করলেও তারপরে সে স্বভাবটা নীরবতা কিছু রমার চোখে ছিল গভীর শ্রদ্ধা আর আমন্ত্রণ, যা যা তিনি উপলব্ধ করতে পারলেন না। এসো মা, শকুন্তলা দেবী বললেন। তার কণ্ঠে বহুদিন পর তার এক স্বাভাবিক উষ্ণতা। সেদিন সেদিন সকালে রমা, অয়ন আর শকুন্তলা দেবী একসঙ্গে চা খেলেন। রমা তার রমা আর অয়নের হাসি খুশি গল্প শোনালেন, তাদের নতুন জীবনের ছোট ছোট খুশ খুশিটির কথা বললেন। অয়ন ও শকুন্তলা দেবীর সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে নিজের কথা নিজের কথা বলতে শুরু করলেন। শকুন্তলা দেবীর কথা বলছিলেন কম, কিন্তু তার চোখে মুখে ফুটে উঠেছিল শান্তি আর তৃপ্তি। দীর্ঘদিনের জমে থাকা একাকিত্ব যেন একটু একটু করে একটু একটু করে গেল গেল।
সরে গেল এবং একটা রুটিন হয়ে গেল।
সপ্তাহে অন্তত দু তিন দিন রমা শকুন্তলা দেবীর জন্য কিছু একটা রান্না করে নিয়ে যেত বা বিকেলে তাদের চায়ের জন্য ডাকত। কখনো কখনো রমা গিয়ে শকুন্তলা দেবীর ফ্ল্যাটে বসে তার হাতে হাতে টুকিটাকি কাজ করে দিত, কিংবা গল্প করতে শকুন্তলা দেবীও ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলেন। কিন্তু তার মুখে হালকা হাসি কখনো বা শুধু ঠোঁটের কোণে আটকে থাকলো না, মাঝে মাঝে সেটাও প্রাণখোলা হাসিতে পরিণত হলো। এ বিকেলে রমা শকুন্তলা দেবীর ঘরে বসে গল্প করছিল। শকুন্তলা দেবীর চোখে ছবিটাতে তার ছেলে, পুত্রবধূ আর চার বছরের নাতি। ছবিটিকে দেখে দেখতে দেখতে তার চোখে ছলছল করে উঠল। ওর ওপর ওরা চলে যাওয়ার পর আমার মনটা তো কেন আমি বেঁচে রইলাম। দীর্ঘশ্বাস ফেলে শকুন্তলা দেবী বললেন, কিন্তু তোমরা যখন এলে আমার মনে হয় ভগবান আমাকে তোমাদের কাছে পাঠিয়েছেন। তাদের মধ্যে আমি আমার আমার ছেলে বৌমাকে দেখতে পাই। রমা উঠে গে উঠে গিয়ে শকুন্তলা দেবীর হাতটাকে ধরল। সে কিছু বলল না, শুধু তার হাতে আলতো চাপ দিয়ে সেই নারী স্পর্শ দিলে, নীরব স্পর্শ দিয়ে গভীর সান্ত্বনা এবং অঙ্গীকার। অয়ন আর রমা যেন শুধু পাশের ফ্ল্যাটের প্রতিবেশী না প্রতিবেশী নয়, বরং শকুন্তলা দেবীর জীবনের শূন্যতা পূর্ণের জন্য আসা নতুন পরিবার হয়ে উঠল। অয়ন আর রমাও শকুন্তলা দেবীর মধ্যে তাদের ফেলে আসা দিদা ঠাকুমার স্নেহ খুঁজে পেল। ফ্ল্যাটের সেই বারান্দাটা এখন আর একাকিত্ব প্রতীক নয়, বরং নতুন করে তৈরি হওয়ার এক ভালোবাসার সম্পর্ক জানালো। আসলে মানুষের প্রতি সম অনুভূতি দেখানো এবং তাদের কষ্টের সময় পাশে দাঁড়ানো আমাদের নীতি নৈতিক দায়িত্ব। সমহিত এবং নিঃস্বার্থ ভালোবাসা একাকিত্ব দূর করে এবং গভীর ক্ষত সরিয়ে তুলতে পারে।